হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো চলে আসলাম ময়মনসিংহ ভিডিও করতে। তো হাঁটতে হাঁটতে ভিডিও করতে যাইতেছি, বৃষ্টি কাদা কি ভিডিও করবো বুঝি না, তারপরেও করতে হবে, থেমে থাকলে হবে না। বৃষ্টির ভিতরে বৃষ্টির শুটি নিতেছি। এখন ভিডিও করতে বের হইলাম, দেখা যাক কি কি ভিডিও দেওয়া যায়। চোখ রাখুন সফলতা আনবো পেজে। আর আপনারা যখন ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন খুবই ভালো লাগে, কারণ আপনাদের কমেন্টে ভিডিওর উৎসাহ বাড়ায়, ভিডিও করতে ভালো লাগে। মানে এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, খুবই ভালো লাগে। আসলে আপনাদের মন আপনাদের মন সুন্দর, তাই এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। কি বলবো, খুবই ভালো লাগে আপনাদের কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট পাইলে কাজের উৎসাহটা জাগে। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাই, হয়তো দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, বিশ সেকেন্ড ভিডিওটা, কিন্তু এই ভিডিওটার পিছনে যে কতটুকু শ্রম দেওয়া লাগে, মানে সেটা যদি আপনারা দেখতেন ভিডিও শ্যুট নেওয়ার সময়, তখন বুঝতে পারতেন। তো আমাদের এলাকাটা একটু ঘুরায় দেখাই আপনাকে। আর এই যে আমার টিম মেম্বার পিছনেই আছে, টিম মেম্বার আসতেছে। আমার ভাতিজা ফুটবল নিয়ে ঘুরতেছে, কারণ বৃষ্টির ভিতরে ফুটবলের ভিডিও নিবে। তো আমি চাই সবাই আমার এই ভিডিওটা শেষ পর্যন্তই দেখবেন অবশ্যই, আর সফলতা পেজ থেকে ঘুরে আসবেন। আপনাদের ভালোবাসা পাইলে কে আমাকে আটকায় বলেন? আমি অনেক খুশি, আপনারা অনেক মানে অল্প সময় অনেক বেশি ভালোবাসা দিচ্ছেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই, যার ভাষা নাই প্রকাশ করার মতন। তো ময়মনসিংহ আসলাম ভিডিও করার জন্য। তো আসার পরেতেই মানে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির জন্য বের হইতে পারতাছি না। তো আমার টিম মেম্বার একটু হাই হ্যালো করে দাও।
হাই, দেখেন কত কষ্ট করে শুটিং করতেছি, ভিজে শেষ, তারপরে শুটিং বন্ধ করি নাই আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য।
বৃষ্টিতে ভিজে।
আমরা সর্বদাই চেষ্টা করতেছি, সবাই আমাদেরকে ভালোবাসা দিবেন, ভালোবাসা চাই।
আপনাদের ভালোবাসা সবাই আগানো সম্ভব। আপনারা যখন সুন্দর সুন্দর কমেন্ট করেন, মানে কি বলবো, একদম হৃদয়টা ভরে যায়। তখন মানে কষ্ট আর কষ্ট মনে হয় না যখন ভিডিও করি। তো আমি চাই সবাই পাশে থাকবেন, এই বোনটারে ভালোবাসা দিবেন, আমার কষ্টের সফলতা এনে দিবেন আপনারা। আল্লাহ হাফেজ।